জাস্ট চারটে ফ্ল্যাশ করলাম, আমাদের রেডি হয়ে গেল। গাড়ির শোরুমে দেখবেন এরকম একটা চাবি আপনার হাতে ধরিয়ে দেয়, তো এরকম বড় বড় চাবি কিন্তু আমরা বানাতে পারি। দেখুন চেঞ্জ হচ্ছে কিভাবে,
ম্যাজিকের মতো চেঞ্জ হয়ে যাচ্ছে।
এখানে আমরা কালার দিয়ে দিলাম, এরকমভাবে কালারটাকে টেনে দিলাম, বসিয়ে কিছুক্ষণ এটাকে জাস্ট রাব করব, তাহলেই হয়ে যাবে। মানে এরকম একটা কাজ কিন্তু শুরু করলে কোনোদিন যে শেষ হবে এটা বলা যাবে না, কারণ সারা জীবন ধরে এটা করা যেতে পারে একই ব্যবসার উপরে। মানে রেগুলার আইটেম তো প্রচুর সব জায়গাতে আছে, কিন্তু একটু যদি স্বাভাবিকের থেকে আলাদা কাস্টমারকে দিতে পারি বা এরকম টাইপের কোনো ব্যবসা করতে পারি, তাহলে কিন্তু একটা মনোপলি ক্রিয়েট করা যেতে পারে।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলবেন।
আমার নাম সুজিত দত্ত, আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রিন্ট কলকাতা।
তো আপনাদের প্রিন্ট কলকাতার অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
আমাদের এটা হচ্ছে বাগুইআটিতে। কেউ যদি হাওড়া থেকে আসে তো বাগুইআটির ডাইরেক্ট বাসে বাগুইআটির স্টপেজে নামতে পারে, আর ওখান থেকে হেঁটে 2-3 মিনিটের রাস্তা, তো চলে আসতে পারবে এখানে। আর গুগলে কেউ যদি সার্চ করে প্রিন্ট কলকাতা নারায়ণতলা বলে লিখলেই পেয়ে যাবে। আমাদের দুটো অফিস আছে, একটা শুধু প্রিন্ট কলকাতা, একটা প্রিন্ট কলকাতা নারায়ণতলা। তো যেটা আমরা এখন আছি এটা হচ্ছে প্রিন্ট কলকাতা নারায়ণতলা।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি নতুন ধরনের business সম্বন্ধে বলতে চলেছেন?
তো আজকে যে নতুন ব্যবসাটা বলবো সেটা হচ্ছে বিগত 550 বছর ধরে চলে আসা একটা ব্যবসা printing এর ওপরে। তো আমরা প্রায় 20 বছর ধরে এই কাজটা করছি, আর এই 20 বছরে 5000-এরও বেশি মানুষকে printing সার্ভিস দিয়েছি, আর গত 5 বছরে 500-রও বেশি মানুষকে হেল্প করেছি তাদের নিজস্ব printing business সেট আপে। তো এখানে মূলত আমরা যেটা করি সেটা হচ্ছে কেউ যদি একটা ব্যবসা শুরু করতে চায়, এরকম একটা ব্যবসা যে ব্যবসাতে বহুদিন ধরে চলে আসবে, কখনো লসের সম্ভাবনা থাকবে না, বা মনোপলি আছে, কোনো কম্পিটিশান তুলনামূলক কম আছে, এরকম যদি কেউ একটা ব্যবসা খোঁজে এবং ইউনিক, মানে আপনার চ্যানেলের মতোই নাম, ইউনিক যদি কেউ কিছু করতে চায় তাহলে কিন্তু এটা নিয়ে সে ভাবতে পারে, কারণ ব্যবসার অপশান তার কাছে প্রচুর আছে। তো আমরা আস্তে আস্তে দেখাবো যে কি ব্যবসা এবং কিভাবে এটা করা যেতে পারে।
তো কি ব্যবসা রয়েছে এবং কিভাবে করবে যদি দর্শকদের একটু বুঝিয়ে বলেন তাহলে ভালো হয়।
হ্যাঁ, তো আমরা প্রথমে না কাজটা একবার দেখি, তারপরে তার মধ্যে দিয়ে আমরা বলতে থাকবো যে কিভাবে আপনি এটাকে শুরু করতে পারবেন। তো চলুন দেখে নিই কাজটা কীরকম হতে পারে এই ব্যবসার। তো আমরা প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে সবথেকে বেশি প্রচলিত একটা ব্যবসা কীরকম, যে আমাদের বিয়ের কার্ড বা ব্যাগ বা এরকম টাইপের printing তো প্রচুর লেগেই থাকে। যেমন এরকম দোকানের ব্যাগ, এগুলোর রিকোয়ারমেন্টের তো শেষ নেই। যত মানুষ ব্যবসা করছে তার জন্য কিন্তু এরকম টাইপের ব্যাগের প্রয়োজন হয়। তো সেই ব্যাগগুলো কিভাবে হয়, এই যে প্রত্যেকটা ব্যাগ রয়েছে আমাদের কাছে, আরও অনেকগুলো ব্যাগ রয়েছে, আমি একটু দেখাই এই ব্যাগগুলো।
মানে এগুলোকে হাতেই printing করা যেতে পারে?
এগুলো সবভাবে করা যেতে পারে, মেশিনেও করা যেতে পারে, হাতেও করা যেতে পারে। এবার ব্যাপারটা হচ্ছে যে মেশিনেও করতে পারি, কিন্তু machine প্রথমত অনেক দাম, কিন্তু যখনই আমরা একটা ব্যবসা শুরু করব, আমরা তো জানি না ব্যবসাটা কেমনভাবে চলবে, তো আগেই কি ইনভেস্ট করে নেব? তার জন্য আগে কিন্তু আমরা এখান থেকে শুরুটা করে দেখতে পারি। যদি দেখি এখানে ব্যবসা চলছে তাহলে তো machine কিনতেই পারি। তো সেই শুরুর জন্য আমরা একদম সবথেকে কম ইনভেস্টমেন্টে, মানে এর থেকে অল্প পয়সায় আর কোনো ব্যবসা হয় বলে আমার জানা নেই। তো এরকম কোনো একটা ব্যবসা করে কিন্তু আমরা জানতে পারি, বুঝতে পারি। যদি ঠিক লাগে তাহলে অবশ্যই এটার বিশাল বড় ইন্ডাস্ট্রি আমরা কাজের জন্য এগিয়ে নিয়ে যেতে পারি। তো আমরা দেখব কত ইজিলি এখান থেকে আমরা প্রিন্টও করতে পারি। এখানে যেমন আমরা একটা ব্যাগের কথা বলেছি, এখানে যদি এই ব্যাগটাকে রেখে আমরা এখানে রং দিয়ে টানি তাহলে ছাপা হয়ে যাবে। তেমনই শুধু ব্যাগ নয়, এরকম বিয়ের কার্ড আমরা ছাপতে পারবো। এরকম বিয়ের কার্ড হতে পারে, আরও সুন্দর সুন্দর বিয়ের কার্ডও হতে পারে। একটা কার্ড দাও, এই যে বিয়ের কার্ডটা হয়েছে, এই যে ভিতরের নাম থেকে শুরু করে এখানটায় আমরা ছাপতে পারি। এগুলোতে ছাপা নেই, কিন্তু আমরা এই একই প্রসেসে এটা যদি আমরা ছাপতে পারি, এখানে এই মেশিনের মাধ্যমে কিন্তু সব হতে পারে। তো একটা দেখে নিই যে অ্যাকচুয়ালি ছাপাটা কেমন হয়।
তো বিয়ের কার্ডই প্রিন্ট করে দেখাবেন, তাই তো?
একদম এই কার্ডটাতেই প্রিন্ট করে দেখাবো কিভাবে হয়। তো প্রথমত আমাদের এর জন্য কি লাগে, এরকম একটা ব্লক লাগে, যে ব্লকের মধ্যে যেটা ছাপা হবে সেই জিনিসটা এখানে আমাদের লেখা রয়েছে।
এটা কি করে তৈরি করতে হবে?
আর এটা আমরা আমাদের এখানে ওয়ার্কশপ ট্রেনিং হয়, সেটা আমরা এখানে শেখাই। তো এরকম ব্ল্যাঙ্ক থাকে, এখান থেকে পুরোপুরি প্রপারলি গাইডেন্স আমরা করি যে কিভাবে আপনি ডিজাইন করবেন, কি করে সেটাকে মাপঝোপ করে তৈরি করবেন এবং এখানে তুলবেনও ছাপটা। তো তোলার পরে আপনি ফাইনালি প্রিন্টটা কি করে করবেন, কারণ এটা একটা বড় প্রসেস, ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, তাই জন্য আমরা দেখাচ্ছি না, কিন্তু আমরা এটাই বলছি যে এটা খুবই ইজিলি করা যেতে পারে। তো আসুন ছাপাটা দেখি কীরকম হয়। তো আমরা এখানে যেখানে ছাপবো কার্ডটাকে এখানে আমরা রাখছি, রেখে আমরা এখানে ইঙ্ক দিচ্ছি। তো এইভাবে কিন্তু নিচে যা আমরা রাখতে পারি, কাগজ হোক, ব্যাগ হোক, প্লাস্টিক হোক, কাপড় হোক, সব কিছু ছাপা যেতে পারে। তো কত ইজিলি ছাপা হয় দেখুন। এই যে ইঙ্কটা দিলাম, এটাকে ধরলাম, জাস্ট এই টেনে দিলাম, তো একটা ছাপা কিন্তু কমপ্লিট হয়ে গেল, নিমিষে ছাপা হয়ে গেল।
একদম নিমিষে ছাপা হয়ে গেল।
আমি আরও আরেকটা ছাপিয়ে দেখাচ্ছি। এই কার্ডটাকে রাখা হলো, এটাকে ধরে নাবিয়ে জাস্ট একবার শুধু এই টেনে দেব। এবার দেখুন কত সুন্দরভাবে ছাপা হয়ে গেছে। তো এইভাবে আমরা কি কি করতে পারি, এইভাবে প্রসেস যদি আমরা এই জিনিসটাকে যদি জানতে শিখতে পারি, তাহলে এখানে আমাদের কাছে বেশ কিছু বিয়ের কার্ড আছে। তার মানে কি, বিয়ে তো বাঙালিদের মধ্যে প্রচলন রয়েছেই, কিন্তু এই যে সমস্ত কার্ডগুলো, মানে বিয়ে, হালখাতা, জন্মদিন, শ্রাদ্ধ, যে কোনো অনুষ্ঠানে এই সমস্ত কিছু যে ছাপা হয় সেগুলো কিন্তু এভাবেই হতে পারে।
তো এখানে আমাদের কাছে প্রচুর কার্ড আছে, আর এরকম কার্ড রেডিমেড আমরা কিনতেই পাবো। শুধু আমার বাড়ি গ্রামে হোক, শহরে হোক, যেখানেই হোক, যেখানে মানুষ আছে সেখানেই কিন্তু printing কাজ হবে। তো আমরা যদি আগের printing প্রসেসটা শিখতে পারি তাহলে কি করতে পারবো, তাহলে কিন্তু আমাদের কাছে আনলিমিটেড সুযোগ রয়েছে। কীরকম, আমরা দোকানের বিল, এরকম টাইপের বিল, ভাবুন কত দোকানের প্রয়োজন হয়, যত দোকান সবার তো বিলের দরকার হয়। তেমনই যারা মানি রিসিপ্ট দরকার হয়, যে ফ্ল্যাটের প্রোমোটার থেকে শুরু করে স্কুলের হোক, যে কোনো ইনস্টিটিউটের হোক, সবার কিন্তু মানি রিসিপ্ট, মানে ডাক্তারও তার প্রেসক্রিপশনের পরে যে টাকাটা নেয় সেটার জন্যও মানি রিসিপ্ট ইউজ করতে পারে। তো মানি রিসিপ্ট হয়ে গেল। এরকম টাইপের ফর্ম, মানে সে স্কুলের হোক, অফিসের হোক, বা অ্যাডমিশন ফর্ম হোক, বা A4 এর লেটার হেড হোক, সমস্ত কিছু কিন্তু আমরা এখান থেকে প্রিন্ট করতে পারি। আর আগে তো বলেছি যে কার্ডও প্রিন্ট করতে পারি, ক্যালেন্ডার আমরা ছাপাতে পারি। এই যে ক্যালেন্ডারে আমরা দেখবো যে এখানে যে নামগুলো থাকে, যে কোনো দোকানের বাড়ি, মানে যে কোনো business অর্গানাইজেশনের যে নামগুলো থাকে সেগুলো কিন্তু আমরা করতে পারি। আরও কী কী করতে পারি, পুজোর বিল, এই যে আমাদের কাছে যে দুর্গাপুজো কালী পুজো হয় সেই টাইমে যে এই বিলগুলো ছাপা হয় সেগুলোও কিন্তু আমরা এখান থেকে প্রিন্ট, হ্যাঁ পুজোর রসিদগুলো এগুলো আমরা ছাপাতে পারি।
মানে পুজোর রসিদগুলো ছাপানো যাবে, তাই তো?
তাহলে printing মার্কেট কিন্তু বিশাল বড়, শুধু এইটুখানি তো জাস্ট একটা machine দিয়ে আমরা এতগুলো করতে পারলাম, আরও আমাদের কাছে প্রচুর আছে। আর ভিডিওটা একটু বড় হবে, তো যারা মনে হচ্ছে যে নতুন কিছু করব, একটা ব্যবসা শুরু করব, জীবনে নিজের পায়ে দাঁড়াবো, ইউনিক কিছু করব, তারা কিন্তু ভিডিওর সঙ্গে থাকতে পারেন। তো চলুন দেখি এরপর আর কি হতে পারে। আমরা বলেছিলাম যে আগে যে printing টা শিখেছি সেইটা শিখে আর কি কি করতে পারি, সেরকমই সব থেকে বড় যেটার প্রোডাক্ট মানে গার্মেন্টস। মানুষ যত আছে তত মানুষ জামা কাপড় পরে, আর ম্যাক্সিমাম মানুষের কিন্তু টি শার্টের প্রয়োজন হয়। আর সেই সুন্দর সুন্দর টি শার্টগুলো যেগুলো আমরা রাস্তায় দেখি কিভাবে ছাপা হয়, সেটা কিন্তু এখানেই ছাপা হতে পারে এবং কম পয়সায়। তো চলুন দেখব যে কি কি হয়। যেমন এখানে বেশ কয়েকটা গেঞ্জি আমরা প্রিন্ট করেছি, মন আমার দেহ ঘড়ি। তেমনই আমরা বাংলায় যে কোটেশনগুলো দেখি, হারিয়ে যেতে নেই মানা। হ্যাঁ, তো শুধু তাই নয়, অনেক রকম ডিজাইনও আমরা প্রিন্ট করতে পারি, এরকম টাইপের, এরকম টাইপের সুপার গার্ল, এরকম টাইপের। তো printing বহু রকম হতে পারে। আজকেও আমি এখানে একটা বাংলা কোটেশন করে রেখেছি, যেটা আমরা টি শার্টের উপরে করে দেখাবো। যারা জানে না কিভাবে, আমরা টি শার্ট তো সবাই পরি, ব্যবহার করি, কিন্তু printing কি করে হয় বহু মানুষ জানে না। তো তাদের জন্য এটাও যে এরকম জেনে যেতে পারি এবং করতেও পারি এরকম একটা ব্যবসা, যে ব্যবসাতে সুযোগ প্রচুর রয়েছে। মানে এরকম একটা কাজ কিন্তু শুরু করলে কোনোদিন যে শেষ হবে এটা বলা যাবে না, কারণ সারা জীবন ধরে এটা করা যেতে পারে একই ব্যবসার উপরে। তো আমরা এখানে একটা টি শার্ট দিয়ে নিয়েছি, কটন টি শার্ট। অনেকেই জানতে চায় কটন টি শার্ট তো অনেক প্রসেসে হয় না, তো এখানে আমাদের কিন্তু সব রকম টি শার্ট প্রিন্ট করা যেতে পারে।
যে কোনো টি শার্ট প্রিন্ট করা যেতে পারে,
হ্যাঁ, শুধু যে কটন মানে পলিস্টারই হবে সেরকম ব্যাপার না, যে কোনো টি শার্টই আমরা প্রিন্ট করতে পারি।
মানে এখানে কালার দিয়ে দিতে হবে প্রথমে।
হ্যাঁ, এখানে আমরা কালার দিয়ে দিলাম, এরকমভাবে কালারটাকে টেনে দিলাম।
টেনে দিলে হয়ে গেল, খুব সহজেই তো হয়ে গেল।
একদম এত ইজিলি এবং এত সুন্দর একটা printing. তো বের করে দেখাই গেঞ্জিটা। তো এই টাইপের printing কিন্তু আমরা এটা শিখে করতে পারি। তো একই কাজ যখন আমরা শিখব তখন বহু কাজ করতে পারবো একই প্রসেসের মধ্যে থেকে। তাহলে যারা এরকম একটা কাজ করতে চায় তাদের কি করতে হবে? আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমরা এখানে ওয়ার্কশপে তাদের হাতে ধরে এই সমস্ত কাজ শেখাই। এবার আসছি আমরা গিফট টাইপের কাজে, যে এখানে কিছু আমরা মগ রেখেছি, এগুলোকে আমরা বলি হচ্ছে ম্যাজিক মগ। মগগুলোতে হ্যাঁ ম্যাজিক মগ মানে এখানে ম্যাজিক হবে।
ম্যাজিক মগ রয়েছে,
তো কীরকম যে সাধারণত এগুলো ব্ল্যাক কালারেরই দেখা যাচ্ছে, হতে পারে এর উপরে printing করা আছে বা নেই। তো এর মধ্যে যখনই আমরা গরম কিছু ঢালবো না, সেটা জল হতে পারে, দুধ হতে পারে বা যাই হোক কফি হতে পারে, তো আমরা এরকম গরম জল যেই ঢালবো তখন কি হবে, এখানে তখন ম্যাজিক হবে।
চেঞ্জ হয়ে যাচ্ছে,
একদম আস্তে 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 কালার আসছে, দেখুন চেঞ্জ হচ্ছে কিভাবে,
ম্যাজিকের মতো চেঞ্জ হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে সেই ছবিটা ফুটে উঠছে যেটা এর মধ্যে রয়েছে। কি সুন্দর ছবি চলে এসছে,
আবার যখন ঠান্ডা হয়ে যাবে তখন ব্ল্যাক হয়ে যাবে, তাই তো?
তখন আবার ব্ল্যাক হয়ে যাবে। এই পুরো ছবিটা একটা সুন্দর ছবি ফুটে উঠেছে। তো এইরকমই কিন্তু ইউনিক মানুষ খোঁজে যে আমি একটা কাজ করব সেটাতে আমার মতো দাম দেবে লোকে। যে সাধারণত মানে রেগুলার আইটেম তো প্রচুর সব জায়গাতে আছে, কিন্তু একটু যদি স্বাভাবিকের থেকে আলাদা কাস্টমারকে দিতে পারি বা এরকম টাইপের কোনো ব্যবসা করতে পারি, তাহলে কিন্তু একটা মনোপলি ক্রিয়েট করা যেতে পারে। মানে মার্কেটে যেটা সাধারণত লোকে দিতে পারবে না সেই টাইপের সার্ভিস যখন আপনি দেবেন, তার জন্য আপনি পয়সাও সেরকম পাবেন। যেমন আমরা ইউনিক খুঁজছি, তো ইউনিকের মধ্যে দেখুন এখানে আমার কাছে একটা ফটো রয়েছে, ফটোটার মধ্যে বেশ কিছু ইউনিকনেস আছে। যেমন এখানে একদম নামটা কিন্তু কাটিং করা রয়েছে জিনিসের সঙ্গে। আর জিনিসটা কি, জিনিসটা হচ্ছে এরকম একটা জিনিস যেটা সারা জীবন এইভাবেই চকচক করবে। এটার নাম হচ্ছে অ্যাক্রোলিক। এখানে একটা বড় অ্যাক্রোলিক আমরা প্রিন্ট করেছি। তো একটা নয়, এরকম বিভিন্ন সাইজ, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের আমরা অ্যাক্রোলিক করতে পারি। এগুলোর জন্য কিন্তু মানুষ পয়সা দেবে। হ্যাঁ, এই জিনিসের যদি কারোর ফ্রিজ ম্যাগনেট, মানে ছোট ছোটও জিনিস হয়, সেগুলোও কিন্তু আমাদের এখানে রয়েছে। তো এরকম ছোট ছোট আইটেমও কিন্তু প্রিন্ট করা যেতে পারে।
তো ওটা কিসের উপর প্রিন্ট করা হয়েছে, জিনিসটা কি?
তো জিনিসটা হচ্ছে প্লাস্টিকই বলি আমরা, মানে বোঝার সুবিধায়, কিন্তু এর নাম হচ্ছে অ্যাক্রোলিক। তো এই যে printing quality, high definition printing quality, সারা জীবন এভাবেই চকচক করবে, কোনোদিন ছবি মানে মানুষ চলে গেলেও ছবি যাবে না, এরকম একটা ব্যাপার। তো এই সমস্ত জিনিসের কাজ কিন্তু আমরা করতে পারি কিভাবে, আর এই কাজটা করার জন্য আমাদের কি করতে হবে, একটুখানি নলেজ চাই। কিভাবে আপনি সেই নলেজটা পাবেন? সেই নলেজটার জন্য আমরা কি করি, আমরা বলি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। কোথায়? আমরা 7ই সেপ্টেম্বর মোহিত মিত্র মঞ্চে একটা প্রোগ্রাম করছি, যেখানে আপনি এই সমস্ত প্রিন্টেড প্রোডাক্ট, POD মানে প্রিন্ট অন ডিমান্ড, মানুষ যা printing অর্ডার দেবে আপনি সেটা সাপ্লাই করতে পারবেন, এরকম একটা সেমিনার হচ্ছে। হ্যাঁ, যেটা মেগা সেমিনার ভাবতে পারেন, কারণ কলকাতাতে কেন ওয়েস্ট বেঙ্গলে কোথাও এরকম টাইপের প্রোগ্রাম কেউ কোনোদিন করেনি। আমরা প্রথম শুরু করেছি এবং আমরাই করছি, যে এরকম একটা প্রোগ্রামে আপনি জানতে পারবেন কিভাবে কম ইনভেস্টমেন্টে একটা এমন ব্যবসা শুরু করতে পারবেন যেখানে গৃহবধূ, স্টুডেন্ট বা ওয়ার্কিং প্রফেশনাল যে কেউ এই ব্যবসাটা করতে পারে। তো আপনারাও যদি এরকম টাইপের ব্যবসাতে ইন্টারেস্টেড হন বা এই রকম ইউনিক জিনিস আপনি ছাপাতে চান বা বানাতে চান, এরকম টাইপের কাট আউট, এটাকে বলে হচ্ছে আপনার সানবোর্ডের উপরে ভিনাইল পেস্টিং করা। শুধু এটা নয়, আমরা ব্যবসার কথা বলি, এটা যেমন হয়ে গেল, তেমন আপনারা যারাই গাড়ি কিনেছেন, গাড়ির শোরুমে দেখবেন এরকম একটা চাবি আপনার হাতে ধরিয়ে দেয়। তো এরকম বড় বড় চাবি কিন্তু আমরা বানাতে পারি। এছাড়া আর কি হতে পারে? printing মার্কেট এত বড়, আপনি আশেপাশে যত ব্যানার দেখেন, হোর্ডিং দেখেন, সবই কিন্তু printing. তো চলুন দেখি অন্য আর কি হতে পারে এরকম একটা ব্যবসাতে। মানে ঘুম থেকে উঠে যদি একটা কোলগেটের প্যাকেট দেখি, সেটাতেও যেমন প্রিন্ট হয়, তেমন রাত্রে শুতে যাওয়ার সময় যেদিকে তাকিয়ে ঘুমাচ্ছি সেখানেও দেখবো কিছু না কিছু প্রিন্ট আছে। তো printing মার্কেটটা এমন বড়, আর যখন যে কোনো ব্যবসার জন্য কিন্তু printing রিকোয়ারমেন্ট লেগেই থাকে। যেমন আমরা যে কোনো business অর্গানাইজেশনের জন্য এরকম টাইপের কিন্তু স্ট্যাম্পের আমরা দেখি যে এই রকম স্ট্যাম্প এখানে আমরা এই প্রেস করলাম, প্রিন্ট হয়ে গেল। তো এই যে স্ট্যাম্পগুলো, এগুলো যে কোনো ব্যবসার জন্য যেমন প্রয়োজন হয়, কি করে হয় এই স্ট্যাম্পগুলো বানানো? তো আমাদের কাছে যারা এরকম একটা ব্যবসার কথাও ভাবে যে হ্যাঁ আমাদের এলাকায় তো এরকম কাজ হয় না, আমরা তো এরকম ব্যবসা করতেই পারি, সেই জন্য এত কিছু দেখানো যে আপনারা যদি এরকম টাইপের স্ট্যাম্পেরও একটা ব্যবসা করতে চান, তাহলে এই ছোট্ট একটা machine, যেটা একটা এত ছোট্ট machine দিয়ে কিন্তু আমরা স্ট্যাম্পের কাজ শুরু করতে পারি এবং এটা অনেক লাভজনক ব্যবসা হতে পারে। তো কিভাবে হয়? এই যে আমরা যেটা প্রিন্ট করব সেটাকে এর উপরে সেট করে নিয়েছি, মেশিনের মধ্যে এখানে আমরা এইভাবে দিচ্ছি, এই দিয়ে দিলাম, এটাকে লক করে দিলাম, কয়েক সেকেন্ড, 1 জাস্ট চারটে ফ্ল্যাশ করলাম, আমার স্ট্যাম্প রেডি হয়ে গেল। তো এই চারটে ফ্ল্যাশের মাধ্যমে এই রকম থাকে, এগুলো সাধারণত এরকম ফাঁকা থাকে, যার উপরে লেখা হয়, সেই লেখাটাকে আমরা এখানে বসিয়ে নিয়েছি। আর মেশিনে যেই ফ্ল্যাশটা করলাম আমার এটা কমপ্লিট হয়ে গেল, এই লেখাটা এখানে ট্রান্সফার হয়ে গেছে। তো এত ইজিলি আমরা কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারি। প্রপার গাইডেন্স, প্রপার নলেজ থাকে না, নিজেরা এদিক ওদিক চলতে থাকি, কি করব বুঝতে পারি না, এতে সময়ও নষ্ট হয়, টাকাও নষ্ট হয়। তার জন্য প্রপার গাইডেন্স যদি আপনি পান, তাহলে কিন্তু যে কোনো জায়গা থেকে জীবনে ভালোভাবে একটা ব্যবসা তৈরি করে জীবন চালানো যেতে পারে সহজভাবে। আর এই সমস্ত কাজে আপনি দেখলেনই, খাটনি তো বিশাল কিছু নেই, খালি দরকার একটু বুদ্ধি। তো এটা যেমন একটা হলো, এরপর আমরা দেখাবো যে টি শার্ট একরকমের নাই, এই রকম মেশিন দিয়েও কিন্তু টি শার্ট printing করা যায় খুব ইজিলি। তো এইভাবে কি করে এখান থেকে টি শার্ট প্রিন্ট হয় সেটা আমরা দেখে নেবো, চলুন সেটাও দেখে নিই। এই যে একটু ছোট্ট মেশিন, কত ছোট ছোট মেশিনে কাজ হয় সেটা জানলে অবাক হয়ে যাবেন। এগুলো সাধারণত কেউ কোথাও দেখায় না। এই যে আমরা ব্যাচ দেখেছি, স্কুলে যখন পড়াশুনো করেছি এতগুলো ব্যাচ আমাদের, যে এত বছর আমরা ব্যাচ পড়ে এসেছি, কিভাবে ব্যাচ হয়, তো এরকম একটা ছোট্ট মেশিন দিয়েই কিন্তু প্রেস করে ইজিলি একটা ব্যাচ বানানো সম্ভব হয়। তো যারা এটা সম্বন্ধেও জানতে চায় তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। এই যে বাড়িতে যে নেম প্লেটগুলো হয়, এরকম নাম লেখাগুলো থাকে, তো এগুলো কি করে বানানো যায়, কোথা থেকে হতে পারে, কত লাভ হতে পারে, কত খরচ হতে পারে, সমস্ত কিছু জানানো হবে উদ্যোক্তার উড়ান ওয়ার্কশপে। আর এর সঙ্গে আমরা দেখব যে এখানে আরও একটা আমাদের কাছে মেশিন রয়েছে, যেটাতে না মোবাইল কভার প্রিন্ট হয়। মোবাইল কার না আছে, মানুষ যত আছে প্রত্যেকের হয়তো দুটো দুটো করেও মোবাইল আছে, তো সেই মোবাইলের ব্যাক কভার প্রিন্ট হয় এরকম ছোট্ট একটা মেশিনের সাহায্যে। তো এই সব কিছু আমরা জানাতে পারি, শিখতে পারেন, বুঝতে পারেন এবং এরকম একটা ব্যবসা শুরুও করতে পারেন। এখানে যত টি শার্টগুলো দেখা যাচ্ছে এগুলো কি করে প্রিন্ট হয়, হ্যাঁ আগে তো দেখালাম একটা খুব ইজিলি জাস্ট টান দিলাম প্রিন্ট হয়ে গেল, কিন্তু এর থেকেও সুন্দর সুন্দর ডিজাইনেরও যদি টি শার্ট প্রিন্ট করতে চাই কিভাবে করব সেটাও দেখে নিই, চলুন দেখে নিই। এই যে এত ডার্ক কালারের গেঞ্জি সুন্দর সুন্দর যে আমরা বাজারে ছাপা দেখি এত রকম ছবি, সেগুলো কি করে হয়, কোন মেশিনে হয়? তো আমাদের কাছে এরকম একটা হিট প্রেস মেশিন রয়েছে, আর যে প্রসেসটাই আমরা করবো এটার নাম হচ্ছে DTF printing, direct to film. মানে এই যে আমার হাতে ফিল্ম রয়েছে, তো এই রকম ফিল্মে প্রথমেও না আমরা ডিজাইনগুলোকে বের করি, যে ডিজাইনই দরকার হবে। তো
মানে আগে ছবিগুলো প্রিন্ট করে নিতে হবে এই ফিল্মের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এইরকমভাবে আমরা ছবিগুলোকে আগে প্রিন্ট করে নিতে পারি। তো যারা আজকে ভাবছে যে আমার বাড়ি তো মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম, তো যেখানেই হোক, পুরুলিয়া, তারা যদি এরকম একটা ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য কিন্তু আমরা এরকম শিট প্রিন্ট করে দিতে পারি, কারণ এই মেশিনটার একটু কস্টলি দাম। তো সবার পক্ষে যদি কেনা অসুবিধাও মনে হয় শুরু করতে গিয়ে, তো আমরা কিন্তু তাদের জন্য এরকম প্রিন্ট করে দিতে পারি। শুধু তাই নয়, এই যে টি শার্টগুলো লোকে জিজ্ঞাসা করে কোথায় পাবো, আমাদের নিজস্ব টি শার্ট ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, যেখানে এরকম টাইপের টি শার্ট কিন্তু আমরা আপনাদের জন্য বিভিন্ন কালারের করে দিতে পারি। তো আপনাদের যেরকম যেরকম মনে হবে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা এরকম টাইপের টি শার্ট আপনাদের প্রিন্ট করে দিতে পারি, বা ব্ল্যাঙ্ক টি শার্ট আপনার আমাদের থেকে নিন, ডিজাইন আপনি আমাদের দিন, আমরা প্রিন্ট করে দিচ্ছি, আপনি শুধু ছেপে মার্কেটিং করুন। আর আমরা মার্কেটিংও শেখাবো। লোকে অনেকে জানতে চায় যে ম্যাক্সিমাম জায়গায় তো printing machine বিক্রি করে, printing করুন বা জিনিস বিক্রি করুন সেটা বলে, কিন্তু করব কিভাবে? আমরা আপনাকে ডিজাইনও শেখাবো, আমরা আপনাকে মার্কেটিংও শেখাবো, কি করে বিক্রি করবেন সেটাও জানাবো, প্রোডাক্ট নলেজও জানাবো। মানে আমাদের উদ্দেশ্য কি, আপনি জীবনে কিছু একটা করুন, আপনি এরকম একটা ব্যবসা করে নিজের জীবন চালান। তো আমরা সেই উদ্দেশ্যে লোককে গাইড করি, হেল্প করি। তো আজকে দেখে নিই কীভাবে এই গেঞ্জিটাও প্রিন্ট হয়। তো আমরা সেরকমই DTF printing dark cotton black T শার্টের উপরে প্রিন্ট করছি, কিভাবে হয় সেটা দেখে নেব। তো আমরা ইউজ করছি 16-24 হিট প্রেস machine. তো এখানে টি শার্টটা দিয়ে আমরা জাস্ট প্রেস করে দিলাম, কিছু সেকেন্ড ওয়েট করব, আমাদের printing হয়ে গেছে।
printing হয়ে গেলে সাউন্ড হবে এরকম, তাই তো?
হ্যাঁ, যেই আমাদের প্রিন্টটা হয়ে গেল, আমরা বিপ পেলাম একটা। তো machine বলছে যে এবার আমাকে বের করে দিন, ছাপা হয়ে গেছে। এবার দেখে নেবো কীরকমভাবে ছাপা হয়, কীরকম printing হলো সেটাই দেখবো। যে এখান থেকে যে ডিটিএফ প্রিন্ট আমরা করেছিলাম ওটা থেকে এটাকে আস্তে আস্তে রিলিজ করছি এই উপরের শিটটাকে, আর এখান থেকে পুরো ইঙ্কটা ট্রান্সফার হয়ে গেছে। তো এই রকম printing কিন্তু আপনিও করে আপনার ওখানে বিক্রি করতে পারেন। আর এই টাইপের কাজ কিন্তু প্রচুর মার্কেটে ডিমান্ড। আর এরকম printing য়ের জন্য টি শার্টও আমাদের থেকে পাবেন, ডিটিএফ এর ডিজাইনও আমাদের থেকে পাবেন। তো আপনি ব্যবসা করার জন্য যা প্রয়োজন সব কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। তো চলুন পরবর্তী আর কি হতে পারে সেটাও দেখে নিই। তো আমরা ডিটিএফ প্রিন্টিংটা করে নিয়েছি। তো এরকম টি শার্টের উপরে অনেক রকম অপশান আছে, vinyl printing, DTF printing, screen printing, sublimation printing. তো এইভাবে আমরা কিন্তু বিভিন্ন রকম প্রিন্ট করে আমরা একটা টি শার্ট printing য়ের ব্যবসা করতে পারি।
তো স্যার, টি শার্ট printing য়ের ব্যবসার কথা বলছেন, কেউ যদি চায় যে নিজস্ব ব্র্যান্ড করতে, সেটা কি করা যেতে পারে? মানে
হ্যাঁ একদম, যে আমরা যেরকম প্রিন্টিংটা করলাম এরকম printing তো আমরা আমার মতো অনেক লোকই করে, কিন্তু আমার কাছ থেকেই কেন আমার কোয়ালিটির গেঞ্জিটা নেবে? তার জন্য কি চাই, নিজস্ব ছাপ চাই, নিজের আইডেন্টিটি চাই। তো তার জন্য এখানে আসুন। তো এখানে দেখুন আমরা এরকম কিন্তু নিজস্ব ব্র্যান্ড বানাতে পারি। এরকম ব্র্যান্ড বানিয়ে টি শার্টের ওপরে আমরা এখানে প্রিন্ট করতে পারি। তার জন্য এত ছোট্ট একটা machine, মানে হাত যতটুকু ততটুকু machine দিয়েই কিন্তু আমরা এটাকে প্রিন্ট করতে পারি। কিভাবে এই মেশিনটা নিলাম, এখানে আমরা যেটাকে প্রিন্ট করব সেটাকে এরকম বসালাম, বসিয়ে কিছুক্ষণ এটাকে জাস্ট রাব করব, তাহলেই হয়ে যাবে।
তো একটু ঠান্ডা হতে দিতে হবে, কীরকম হলো দেখে নিই।
এটা আগের থেকে প্রিন্টটা করে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, এই যে এরকমভাবে প্রিন্ট, আর এগুলো আমরাই দেবো। তো যারা ভাবছে যে এগুলো কোথায় পাবো, কিভাবে করব, সমস্ত কিছু কিন্তু আমাদের থেকেই হয়ে যাবে। তো এইভাবে আমরা আস্তে করে এটাকে রিমুভ করে নিলাম। তাহলে কি হলো, এখান থেকে প্রিন্টিংটা ট্রান্সফার হয়ে গেল, এইটা হচ্ছে আমাদের ব্র্যান্ডিং হয়ে গেল। তাহলে আমরা নিজস্ব ব্র্যান্ডেড টি শার্টও কিন্তু বানিয়ে মার্কেটে বিক্রি করতে পারি। তাহলে এতটাই ইজিলি কিন্তু ব্যবসা করা যেতে পারে। আর এর পুরো A to Z guidance আপনি পাবেন আমাদের উদ্যোক্তা উড়ান ওয়ার্কশপে। তো এরকম একটা ব্যবসা যা আপনি এতক্ষণ ধরে দেখলেন, এরকম আমাদের কাছে কিন্তু প্লটারও আছে, যেখানে আরও আরেকটা টাইপের প্রিন্টিংয়ের কথা বলি, যাকে বলছি আমরা ভিনাইল printing. এটা দেখেই বুঝতে পারছেন এটা একটু আলাদা টাইপের জিনিস। তো এইটাও হয় কিন্তু এখানে আমাদের machine রয়েছে, প্লটার machine. এই প্লটার মেশিনের মাধ্যমে এখান থেকে আমরা বিভিন্ন শিট কেটে বিভিন্ন কালারের এখান থেকে কেটে কেটে আমরা এই ডিজাইনগুলো করতে পারি। তো এই সব কিছু কিন্তু আপনি শিখতে, জানতে, বুঝতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে যোগাযোগ করতে হবে, একটু শিখতে হবে, একটু পড়তে হবে। যদি আপনি না শেখেন তাহলে কিন্তু কখনো কিছু হবে না। শেখা যেদিন বন্ধ করে দেবেন আপনার উন্নতিও সেদিন বন্ধ হয়ে যাবে। তো আর একটা প্রসেস আমরা দেখিয়ে নিই যে এইখানে লাস্ট আমরা এই যে যে কোনো প্রোডাক্টে ধরুন আপনার কাছে কোনো জিনিস আছে যেটা আপনি মার্কেট থেকে এনেছেন এবং বিক্রি করতে চাইছেন, কিন্তু এই রকম প্রোডাক্ট কখন আপনি বেচতে পারবেন? যখন এখানে আপনার নাম থাকবে। ব্ল্যাঙ্ক তো যে কেউ বেচতে পারে, কিন্তু আপনি যে বেচছেন আপনার আইডেন্টিটি কি করে তৈরি হবে? তো সেই জন্য এরকম একটা প্রোডাক্টের ওপরে আমরা যদি এখানে নাম আনতে চাই তাহলে কি করব, আমরা আরেকটা প্রিন্টিংয়ের কথা বলছি, এই যে রিমুভেবল স্টিকার, এটাকে বলছে UV DTF printing. তো এটা কিভাবে করব সেটাও করে দেখাচ্ছি। তো আমরা প্রথমে এই স্টিকারটা নিলাম, নিয়ে এখানে প্রথমে পজিশনটাকে সেট করছি, কোথায় অ্যাকচুয়ালি প্রিন্ট করব। তো সেই পজিশনটা সেট না করলে কি হতো, একটু বেঁকে টেকে গেলে দেখতে বাজে লাগবে। তো সেই জন্য আমরা সুন্দর করে দেখে শুনে আস্তে করে এটাকে এখানে বসিয়ে দিলাম, তো যেখানে আমাদের এটা প্রিন্ট করতে হবে। তারপর এটাকে আমরা এভাবে আস্তে আস্তে পুরোটা এই বসিয়ে দিলাম। এর জন্য কিন্তু কোনো মেশিনের প্রয়োজন হবে না, মানে হিট দিতে হবে বা ঠান্ডা করতে হবে, গরম করতে হবে, কিচ্ছু করতে হবে না, এটা এমনিই বসে গেল। এবার আস্তে করে আমরা এখান থেকে যে রিমুভেবল স্টিকারটা, মানে এই উপরে যে প্রোটেক্টার লেয়ারটা আছে, এটাকে আস্তে করে তুলে দেবো। তাহলে কি হবে, প্রিন্টিংটা, যে প্রিন্টিংটা এখানে এসছিল সেটা একদম ওখানে বসে যাচ্ছে, আর কাগজটা থেকে ওইটা ছেড়ে দিচ্ছে। দেখুন কত সুন্দর। তার মানে কি, আপনারা ব্র্যান্ডিং যে কেউ যে কোনোভাবে আজকে কিন্তু এই জিনিসটা আপনারা করতে পারছেন। আপনার মার্কেটে যা প্রোডাক্ট পাচ্ছেন, নিজস্ব ব্র্যান্ড বানাতে গেলে এত ইজিলি কিন্তু আপনি নিজের প্রোডাক্টের মার্কেটে আনতে পারছেন। তাহলে এই সহজ জিনিসগুলো কিন্তু কোথাও খুব একটা আপনি দেখবেন না, এর আইডিয়া কোথাও পাবেন না, কি করে কি করতে হবে সেগুলো কেউ বলে না। তো আমরা প্রথম ভেবেছি যে আপনার জন্য কিছু করতে। তো যদি মনে হয় যে আপনি আমাদের সাহায্য নিয়ে এরকম একটা ব্যবসা করতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। আর এই পুরো আপনারা এই ভিডিওটা হয়তো 10-15 মিনিটে দেখলেন, এই ভিডিওতে এই 10-15 মিনিটের ভিডিওতে একটা ব্যবসা করা যায় না। একটা ব্যবসা করতে গেলে আপনাকে অনেক ইনফরমেশান চাই, তার জন্য আমাদের সারা দিনের একটা ওয়ার্কশপ হচ্ছে, সেই ওয়ার্কশপটা আপনি জয়েন করুন। আর ওয়ার্কশপটা কোথায় হচ্ছে? দমদমের মোহিত মিত্র মঞ্চে হচ্ছে 7ই সেপ্টেম্বর কলকাতাতে। তো যারাই এরকম একটা ইভেন্ট বা এরকম একটা নতুন ব্যবসা নিয়ে করতে চাইছেন, বাড়িতে বসে শুরু করতে পারেন, কম ইনভেস্টমেন্টে শুরু করতে পারেন, কম্পিটিশান তুলনামূলক কম থাকবে, যে কোনো জায়গা থেকে শুরু করতে পারেন। তো এই সমস্ত কিছু জানার জন্য কি করতে হবে? অবশ্যই ওয়ার্কশপ জয়েন করতে হবে। তো দেখা হবে উদ্যোক্তার উড়ান ওয়ার্কশপে।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।